নমস্কার বন্ধুরা, Pritha Kuntir Pakshala সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি করলাম হোলি স্পেশাল namkeen. হোলিতে শুধু ঠান্ডাই আর মিষ্টি খেলেই তো হয় না, একটু তো নোনতা খেতেও ইচ্ছা করে, তাই না? তাহলে চলুন আর দেরি না করে দেখিয়ে দিই এই namkeenটি আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি। এখানে আছে 2 কাপ ময়দা, মেজারিং কাপের 2 কাপ ময়দা। দিয়ে দিলাম 1/4 চা চামচ কালো জিরে, 1/3 চা চামচ লঙ্কা গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ সানফ্লাওয়ার অয়েল, কেউ ইচ্ছে করলে ঘিও দিতে পারে। দিয়ে খুব ভালো করে এটা ময়াম দিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিয়ে যখন দেখবে এরকম দলা মতো হয়ে যাচ্ছে, তখন বুঝবে যে ময়ামটা হয়ে গেছে। ঠিক এরকম একটু চাপ দিলেই একটু শক্ত মতো হয়ে যাবে। এইবারে অল্প অল্প করে জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। খুব বেশি নরম হবে না ডোটা, সেই জন্য অল্প অল্প করে জল দিতে হবে। খুব ভালো করে ডোটা মেখে নিয়েছি, খুব নরম কিন্তু হয়নি। এইবার এটা ঢেকে আমি 15 মিনিট রেখে দেবো। 15 মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুলে দিলাম। ডোটা না তো খুব বেশি নরম হবে আর না শক্ত, ইকুয়াল পোর্শনে আমি ভাগ করে নিলাম, 4টে ভাগ করে নিলাম। নিয়ে হাত দিয়ে চাপটা বলের মতো করে দিচ্ছি, ঠিক যেমন দেখিয়ে দিচ্ছি এইভাবে, রুটি অথবা পরোটার মতো। এবারে একটা রুটি বেলনা নিয়ে দিয়ে দিলাম এই একটা করে বল ময়দার। একটু তেল দিয়ে যতটা সম্ভব পাতলা গোল করে বেলে নেব। ময়দা আটা দিলাম না কেন, ভাজার সময় তেলের মধ্যে পড়ে যায়, তেলটা কালো হয়ে যায়, সেই জন্য। দেখো ঠিক যেমন দেখিয়ে দিচ্ছি এইভাবে গোল করে আর যতটা সম্ভব পাতলা করে বেলে নিতে হবে।
এইবারে চাকু দিয়ে ঠিক যেমন দেখিয়ে দিচ্ছি এভাবে কেটে নিতে হবে। শেপটা যে যার পছন্দ মতো দেবে, কেউ ছোট করতে পারে, কেউ বড় করতে পারে। এইবারে দেখো দুটো মাথা একসাথে জয়েন্ট করে দেবে, একটা নলের মতো পাইপের মতো হয়ে যাচ্ছে। দেখো দুই দিকেই ফাঁকা আছে, ঠিক যেমন দেখিয়ে দিচ্ছি এই দেখো এইভাবে কিন্তু করে নিতে হবে। নর্মাল নিমকির থেকে এর টেস্ট একটু আলাদা হয়, ভীষণই ক্রিস্পি, খুব ভালো লাগে খেতে। বিকেলের চায়ের সাথে তো একদম পারফেক্ট। দেখো ঠিক এরকম হয়েছে। একই রকম করে আমি সবগুলো করে নেব। গ্যাস অন করে একটা কড়াই আমি গরম করে নিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি 2 কাপ তেল। কেউ ইচ্ছে করলে এটা ঘিও ভাজতে পারে। তেল গরম হয়ে গেছে, ফ্লেমটা একদম লোতে করে দিলাম। এইবারে এই নমকিনগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। মনে রাখতে হবে তেল কিন্তু খুব বেশি গরম হবে না। এইটা আমি লো টু মিডিয়াম ফ্লেমে করে নেব, একদম মুচমুচে হবে। নেড়ে চেড়ে গোল্ডেন ব্রাউন করে এটা ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। একদম মুচমুচে হয়েছে, দেখতে যেমন ভালো হয়েছে, একদম গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। তুলে একটা প্লেটে আমি রেখে দিলাম টিস্যু পেপারের ওপর, এক্সট্রা তেলগুলো চুষে নেবে। একই রকম করে আমি সবগুলো ভেজে নেব।
কত সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু খুব ভালো লাগে। বিকেলবেলা চায়ের সাথে এরকম একটা namkeen থাকলে তাহলে চায়ের আড্ডা তো জমেই যাবে, তাই না? একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা মুচমুচে হয়েছে। একবারে ভেঙে গেল, খুবই মুচমুচে হয়েছে। একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে দিলে কিন্তু বেশ কয়েকদিন এটা মুচমুচে থাকবে। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, give a thumbs up, share, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান, আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।